2024 সালের জনাব সালমানের প্রতিষ্ঠানের মূলধন ও মুনাফা জাতীয় লেনদেনগুলো নিম্নরূপ। আমরা এই উদ্দীপক থেকে 3 নং প্রশ্নে দেখতে পাচ্ছি ইজারা সম্পত্তির আয়ুষ্কাল কত। ইজারা সম্পত্তির আয়ুষ্কাল জানার জন্য আমরা ইজারা সম্পত্তির দিকে লক্ষ্য করব। ইজারা সম্পত্তি রয়েছে 1,25,000 টাকা এবং ইজারা সম্পত্তির বার্ষিক অবলোপন হয়েছে 6,250 টাকা। আমরা জানি ইজারা সম্পত্তির মোট মূল্যকে ইজারা সম্পত্তির বার্ষিক অবলোপনযোগ্য 6,250 টাকা দিয়ে ভাগ করলে যে ফল পাবো সেটাই হচ্ছে আমাদের ইজারা সম্পত্তির আয়ুষ্কাল। তাহলে আমরা লিখব আয়ুষ্কাল is equal to ইজারা সম্পত্তির মোট মূল্য ভাগ বার্ষিক অবলোপন। উদ্দীপকে বার্ষিক অবলোপন রয়েছে 6,250 টাকা। আমরা বার্ষিক অবলোপন 6,250 টাকা দিয়ে ইজারা সম্পত্তির মোট মূল্যকে ভাগ দেব। ইজারা সম্পত্তির মোট মূল্য হচ্ছে 1,25,000 টাকা এবং বার্ষিক অবলোপন হলো 6,250 টাকা। 1,25,000 টাকাকে 6,250 টাকা দিয়ে ভাগ দিলে আমরা পাব 20 বছর। এই 20 বছর হচ্ছে ইজারা সম্পত্তির আয়ুষ্কাল।